শিয়াল কি আদৌ মা কালীর বাহন, নাকি দেবীরই আরেক রূপ? কেন মা কালীর মূর্তির সাথে শিয়াল থাকে? এর নেপথ্যে আসল কারণটা কি জানা আছে, নাকি এখনও জানেন না? প্রিয় দর্শক, Debloker Potheর আজকের পর্বে এমন এক বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চলেছি যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। অনেকবারই হয়তো আপনার মনে এই প্রশ্নটা এসেছে যে মা কালীর সাথে শেয়াল থাকে কেন? এর সঠিক উত্তরটা জানাবো আমরা। তাই প্রিয় দর্শক, শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার অনুরোধ রইল। দেবীর মূর্তির পাশে কেন থাকে শৃগাল, এর পিছনে রয়েছে নানা মত। কথিত আছে, দেবী কালিকা চণ্ডিকা রূপে প্রথম আবির্ভূত হন শ্মশানে। শ্মশান মানে সেখানে শিয়ালের বাস। শিয়ালের সঙ্গে দেবীর সম্পর্ক নিয়ে নানা মতামত আছে। অনেকেই মনে করেন যে শিয়াল কালী মাতার উগ্র প্রকৃতির প্রতীক। শিয়ালকে বুদ্ধিমান এবং চতুর প্রাণী হিসেবে দেখা হয়, যা মা কালীকে আরও শক্তিশালী করে তোলে। কালী পুজো, যা হিন্দু সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ উৎসব, যিনি ধ্বংস এবং পুনর্জন্মের প্রতীক। কালী মাতার পুজো আমাদের মনে করিয়ে দেয় যে মন্দের বিরুদ্ধে ভালোবাসার বিজয় সব সময় সম্ভব। এই উৎসবের একটি বিশেষ দিক হল দেবীর মূর্তির পাশে শিয়াল বা শৃগালের উপস্থিতি। শিয়াল কালীমাতার বাহন হিসেবে পরিচিত হলেও কিছু ধর্মীয় গ্রন্থে বলা হয়েছে যে শিয়াল শুধুমাত্র বাহন নয়, বরং দেবীর আরেক রূপভেদ। কোকমুখ শব্দটি অনেক ধর্মীয় গ্রন্থে পাওয়া যায়, অর্থাৎ শিয়ালমুখী। এই নামটি দেবী কালী এবং শিয়ালের মধ্যে একটি গভীর প্রতীকী সম্পর্ক নির্দেশ করে। তাই শিয়াল কালী মাতার সঙ্গী এবং তার বহুমুখী পরিচয়ের একটি প্রকাশ। কালী পুজোর সময় ভক্তরা নানা রকম আচার অনুষ্ঠানে অংশ নেন। পুজোয় সাধারণত কালো মিষ্টি, ফল এবং অন্যান্য উপহার নিবেদন করা হয়। বিশেষ করে এই সময় ভক্তেরা মা কালীর কাছে নিজেদের মনোবাসনা প্রকাশ করে এবং জীবনের বিভিন্ন সমস্যার সমাধানের জন্য প্রার্থনা করে। মা কালীর বিভিন্ন রূপ রয়েছে, যার মধ্যে অন্যতম হল কালিকা ও চণ্ডিকা। কালিকা রূপে তিনি শক্তির প্রতীক এবং চণ্ডিকা রূপে তিনি ধ্বংসের প্রতীক। দেবী কালিকা সাধারণত খড়গ হাতে এবং উগ্র রূপে পূজিত হন, যেখানে তিনি সংসারের পাপ নাশ করেন। তার পদতলে স্বয়ং দেবাদিদেব মহাদেব শিব থাকেন, যা তার শক্তির আরও এক প্রকাশ। দেবীর এই বিভিন্ন রূপের মধ্যে একটি বিশেষ বৈশিষ্ট্য হল তার দুই সঙ্গিনী, ডাকিনী ও যোগিনী। তাদের সঙ্গে নিয়ে দেবী কার্তিক মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে পূজিতা হন। এই সময় ভক্তরা বিশেষভাবে মা কালীর কাছে প্রার্থনা করেন যাতে তিনি তাদের জীবন থেকে সমস্ত অন্ধকার দূর করেন। শিয়ালের উপস্থিতি দেবীর পুজোয় একটি বিশেষ তাৎপর্য বহন করে। অনেক পুরাণে উল্লেখ আছে যে শিয়াল বুদ্ধিমান প্রাণী হিসেবে পরিচিত।
এটি মা কালীর সাথে যুক্ত হয়েছে তার বুদ্ধিমত্তা ও চতুরতার কারণে। পুরাণে কোকমুখ নামকরণ করা হয়েছে দেবী মহাকালীকে, যা শিয়াল বা নেকড়ের মুখ ধারণ করার ইঙ্গিত দেয়। এছাড়াও বিভিন্ন অঞ্চলে শিয়ালকে তুষ্ট করার জন্য বিশেষ উপাচারের ব্যবস্থা করা হয়। যেমন কাটোয়া অঞ্চলের কিছু গ্রামে পুজোর আগে শিবাভোগ দেওয়ার রীতি রয়েছে, যেখানে শিয়ালদের মাতৃজ্ঞানে পুজোর প্রসাদ দেওয়া হয়। এই প্রথাটি এখনও অনেক স্থানে প্রচলিত রয়েছে এবং এটি মা কালীর প্রতি ভক্তির প্রকাশ। মা কালীর পুজো আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের অন্ধকার মুহূর্তগুলিতে আলোর পথ দেখানোর জন্য তিনি সর্বদা আমাদের পাশে আছেন। মা কালী আমাদের জীবনের সব চ্যালেঞ্জ মোকাবিলায় সাহস যোগান দেন এবং আমাদের আত্মবিশ্বাস বাড়ান। কালী পুজো শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এটি মানবতার প্রতি ভালোবাসা ও সহানুভূতির একটি উদাহরণও বটে। মা কালীর উপাসনা শুধু ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ নয়। পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন প্রান্তে কালী পুজোকে কেন্দ্র করে নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। স্থানীয় শিল্পীরা তাদের প্রতিভা প্রদর্শন করার সুযোগ পান। গান বাজনা থেকে শুরু করে নাটকের মাধ্যমে দেবীকে স্মরণ করা হয়। পুজোর সময় স্থানীয় বাজারগুলিতে বিশেষ মেলা বসে, যেখানে নানা ধরনের হস্তশিল্প ও খাদ্যদ্রব্য বিক্রি হয়। এই মেলার মাধ্যমে স্থানীয় অর্থনীতি সচল থাকে এবং মানুষ নিজেদের সংস্কৃতির সঙ্গে যুক্ত হতে পারে। এছাড়া কালী পুজোর সময় বিভিন্ন সামাজিক কর্মসূচিও চলে, যেমন দান, ধ্যান বা সমাজসেবা কার্যক্রম। মা কালীর প্রতি ভক্তি প্রদর্শন করার পাশাপাশি এদিন মানুষ নিজেদের ভুল ত্রুটি স্বীকার করে ক্ষমা প্রার্থনা করে, কারণ মা কালী শুধুমাত্র ধ্বংসের প্রতীক নন, বরং তিনি ক্ষমা ও পুনর্জন্মেরও প্রতীক। মা কালীর প্রতি শ্রদ্ধা জানানো মানেই নিজের আত্মাকে খুঁজে পাওয়া। তাই আপনার শুভাকাঙ্ক্ষীদের কাছে ভিডিওটি পৌঁছে দিতে প্রচুর পরিমাণে শেয়ার করুন, ভিডিওটি অবশ্যই লাইক করুন, কমেন্টে জানান এই ধরনের আরও অজানা তথ্য আপনারা পেতে চান কিনা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কমেন্টে লিখুন জয় মা কালীর জয়, জয় সনাতন ধর্মের জয়।